স্বার্থপর জীবন, মামা চাচা যাই বল কেহ কারণ হে, স্বার্থের জীবন ইহা স্বার্থ বসে রহে। এ জীবনে যাদের একটু বয়স হয়েছে তাদের অবশ্যই দুই শ্রেণীর মানুষের ব্যাপারে মোটামুটি অভিজ্ঞতা হয়েছে। এক স্বার্থপর আর অপরটি হল নিমক হারাম। আজকের কিছু স্বার্থপর নিয়ে ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার আমি আলোচনা করতে চলেছি। আপনারা আমার বক্তব্যটা মনোযোগ সহকারে শুনবেন। তবে আগেই বলে রাখি, দুনিয়াতে সবাই যে স্বার্থপর বা নিমক হারাম তা অবশ্যই নয়। কিছু মানুষ আছে যারা পর পরার্থ পর কৃতজ্ঞ, তবে অধিকাংশ সম্পর্কের ক্ষেত্রে দেখতে পারেন এই দুইয়ের আনা গোনা, এই দুই এর আনা গোনা আপনি দেখবেন প্রিয়জন নয় প্রিয় প্রয়োজন, প্রিয়জন নয় প্রয়োজন। চাচা বলো, কাকা বলো, মামা বলো, কলাটি পাঁচ কড়া, কলাটি পাঁচ কড়া দিতে পারলি শালার বেটা বলে বাপ কই, আর না দিতে পারলে নিজের বেটা শালা কই। মামা চাচা যাই বলো কেহ কারণ হে, স্বার্থের জীবন ইহা স্বার্থ বসে রহে। তোমার মাঝে যে জিনিসের জন্য কেউ তোমাকে ভালোবাসে সেই জিনিস তোমার নিকট থেকে বিলন হয়ে গেলে সে তোমাকে ঘৃণা করে বসবে। সহোদর ভাইদের মাঝে বিচ্ছিন্নতা আছে, কারণ স্বার্থ বেশি হিংসাই জ্বলে। ভাই মারা গেলে তার মিরাজ ভাগাভাগি করে, কিন্তু দিনী ভাইয়ের কোনো স্বার্থ নেই। দিনের খাতিরে সে ভ্রাতৃত্ব গড়ে ওঠে, তাই বেশি সহোদর হয় এবং তার মৃত্যুর পর শোকাহত হয়। পরম মিরাজের কিছু পাই না, তবুও তার জন্য প্রাণ খুলে দোয়া করে। যদি দিনী ভাই হয় তাহলে আপনার জন্য মরার পরে সে দোয়া করবে, কিন্তু স্বার্থপর সহোদর ভাই গালি দেয়, কেউ তো বোঝে না প্রাণের আকুতি, বারে বারে সে কি চায়। স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। তিক্ত বাস্তবতা হলো ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, স্বার্থের তরে বন্ধু করে, স্বার্থ ফুরালে কেটে পড়ে। রাত বারোটার রাত বারোটায় দিন বদলায়, আর মানুষ বদলায় সুযোগ খুঁজে, মানুষ বদলায় সুযোগ খুঁজে। স্বার্থপর লোকেরা যা দেয় তার চেয়ে আশা করে বেশি। যার কাছে কিছু পাওয়ার আশা থাকে মানুষ তাকে চটাতে চায় না। সোনার ডিম দেওয়া হাঁসকে কেউ মারে না। পৃথিবীর প্রায় সমস্ত সম্পর্কই খাদ্য বা খ্যাতকের, সকল সম্পর্ক যেন কমার্শিয়াল লেনদেনের উপর নির্ভরশীল। ইসলাম দরদে ভাই বন্ধুরা আমার, আদম সন্তান তোমার কাছ থেকে ছাগল গরু না নিয়ে উট দেবে না। আদম সন্তান তোমার কাছ থেকে ছাগল গরু না নিয়ে উট দেবে না। খাসি যদি জানত যে তাকে জবাইয়ের জন্য খাওয়াতে খাওয়িয়ে মোটা করা হচ্ছে, তাহলে সে খেতই না, খাওয়া ছেড়ে দিত। স্বার্থপরের অভ্যাস। এক বিচার এক বিচার ইচ্ছা হলো যে নদীর ওপারে যাব, কিছু উপায় না পেয়ে একটি ব্যাঙের কাছে আবেদন জানালো। ব্যাঙ তার দংশনের ভয় প্রকাশ করলে সে ভয় দিয়ে চুক্তি করলো যে পার আসার একটু আবেগ আগেই বিছা তাকে দংশন করে বসলো। ব্যাঙ বলল, ভাই আমি তোর উপকার করলাম আর তুই আমার সাথে ব্যবহার করলি। বিছা বলল, এটাই আমার চির এইটাই আমার চিরাচরিত অভ্যাস। এক শিয়ালের ইচ্ছা নালার উপরে যাবে, একটি ছাগলকে দেখতে পেয়ে চুক্তি করলো যে ওপারে খুব ঘাস, চলো ওপারে যাই, তুমি নালাই তুমি নালাই নেমে আমাকে আগে পার করে দাও, তারপর আমি তোমাকে টেনে তুলে নেব। শিয়াল তার পিঠে পা দিয়ে পার হয়ে গেল। অতঃপর তাকে তোলাই বদলে লাথি মেরে আরো নিচে গেড়ে দিল, নিচে গেড়ে দিল। ছাগল বলল, ভাইয়া তুমি এ কি করলে? শিয়াল উত্তরে বলল, কাজের সময় কাজী আর কাজ ফোরালে পাজি, তুই একটা বোকা পাজি।
শিয়াল উত্তরে তাকে ছাগলকে উত্তর দিল। তাহলে দুনিয়াতে স্বার্থপর আপনি চাচাই বলেন, মামাই বলেন, যেই হোক না কেন, বলো কেহ কারণ হে, স্বার্থের জীবন ইহা স্বার্থ বসে রহে। কেউ তো বোঝে না প্রাণের আকৃতি, প্রাণের আকুতি, বারে বারে সে কি চাই, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়।